নমস্কার বন্ধুরা, khamkheyali ichheraতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওতে তোমরা যে পুতুল দুটো দেখতে পাচ্ছ, মানে বর বউ দুটো দেখতে পাচ্ছ, সেটা কিন্তু মাটির নয়। কিসের বলো তো? এ দুটো হলো মিষ্টি দিয়ে তৈরি পুতুল। তোমরা হয়তো দেখেছো বিয়ের ক্ষেত্রে অনেক সময় তত্ত্বে এরকম বর বউ মিষ্টি পাঠানো হয়। তো এটাও হচ্ছে আমার বিয়ের তত্ত্বের মিষ্টি, এটা আমার বাপের বাড়ি থেকে পাঠানো হয়েছিল। তো এত সুন্দর দেখতে মিষ্টিটা, কারোরই ইচ্ছা হচ্ছিল না কেটে খাবে বলে, তো স্বাভাবিক এটা রেখে দেওয়া হয়েছিল। তো মিষ্টি জিনিস কতদিন আর রাখা যায় বলো? এক মাস পরে এটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ কেমন ফাঙ্গাস ধরে গেছে। তো এটা দেখে ভাবলাম যে এটাকে কীভাবে রিকভার করা যায়, কারণ বিয়ের প্রত্যেকটা জিনিস তোমরা সবাই জানো যে আমাদের কাছে কতটা প্রেসিয়াস হয়, আমরা সবাই চাই এটাকে প্রিজার্ভ করে রাখার জন্য। তো আমিও ভাবলাম যে এটাকে দেখা যাক, একটু চেষ্টা করা যাক যে এটাকে একটু হলেও প্রিজার্ভ করার। তো আমি এই বরকনে দুটোকে প্রথমে ব্রাশ দিয়ে যে ফাঙ্গাস যেটা ধরেছিল সেটাকে ক্লিন করে আর ক্লে নিয়ে এসেছিলাম, তো ফেভিক্রিলের ক্লে দিয়ে সেটাকে একটু গুলে নিয়ে তার সঙ্গে ফেভিকল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে তো সেটাকে প্রথমে এই বরের ওপর মানে পুতুলের ওপর লাগিয়ে দিয়েছি। আসলে এছাড়া মানে এটাকে রং করার মতো কোনো আইডিয়াই আসছিল না, কারণ ডাইরেক্ট রং তো এর উপর ধরবে না, কারণ এটা তো মানে পুরো মাটির না, এটা তো হচ্ছে মিষ্টি, আর মিষ্টি তো গলে যাবে। তো সেই কারণে আমি ভাবলাম যে এটার উপর এমন কিছু অ্যাপ্লাই করতে হবে যেটাতে মানে মাটির মতো কাজ হবে, আবার এটার উপর আমি রং করলে সেটা রংটা ধরবেও। তো যে কারণে আমি প্রথমে ওই ক্লেটা লাগিয়ে দিয়েছি, এটা এক কোট লাগিয়ে আবার ডাবল কোট করে দিয়েছি যাতে এর টেকসইটা আরও ভালো হয়। এর উপর আমি হোয়াইট ফ্যাব্রিক দিয়ে একটা বেস কালার করে নিচ্ছি। তোমরা সবাই জানো যে কোনো কালারের আগে একটা হোয়াইট কালার দিয়ে মানে যেটা প্রাইমারের কাজ করা হয়, তো আমি প্রাইমার না দিয়ে ডাইরেক্ট হোয়াইট কালার ফ্যাব্রিকটা ইউজ করেছি। তো এর উপর আমি এবার স্কিন কালারটা করে নিচ্ছি। তোমরা দেখো, তোমরা চাইলে তোমাদেরও হয়তো অনেকের বিয়েতে এরকম বর কনের তত্ত্বের মিষ্টি হয়তো পাঠানো হয়, এবং তোমরাও হয়তো চাও এটাকে প্রিজার্ভ করে রাখার, কারণ এগুলো এত সুন্দর দেখতে হয়, এটাকে মানে ভেঙে খাওয়ার মতো কারোর ইচ্ছে হয় না। তো তোমরা যদি চাও এটাকে প্রিজার্ভ করতে, তো তোমরা মানে কয়েক মাসের জন্য প্রিজার্ভ করতে পারো। এবার হ্যাঁ, অনেকে বলতে পারো যে ফ্রিজে রেখে দিলে তো এটা তো অনেক দিনই থাকবে, কিন্তু দেখো ফ্রিজে রেখে দিলে সেটা তো ফ্রিজের মধ্যে বন্দি হয়ে থাকবে না। আমরা ঘরে শোপিস রাখি কি দেখানোর জন্য, তো সেই হিসেবে তোমরা যদি এইভাবে একটু রং করে নিতে পারো। এটা কিন্তু ঘরে তোমরা সাজিয়েও রাখতে পারবে, দেখতেও ভালো লাগবে। এবং এই যে তোমার একটা বিয়ের স্মৃতি, সেটা কয়েক মাসের জন্য হলেও তোমরা প্রিজার্ভ করতে পারবে। তো দেখো আমার বর রং হয়ে গেছে একদমই, আর নিচের পোর্শনটা ফাঁকা ছিল বলে আমি একটু কলকা করে দিয়েছি। তো এবার আমার বর তো হয়ে গেছে পুরো। এবার এর উপর আমি একটু ভার্নিশ লাগিয়ে দেব, দিলে এটা অনেকটা গ্লসি হবে এবং এটা অনেক দিন থাকবে, যাতে পোকামাকড় অ্যাটাক না হয়, তো সেটার জন্যই দিয়ে দেব। তো আমি দিয়ে দিচ্ছি দেখো। তো তোমরা চাইলে তোমাদের এই স্মৃতিগুলোকে এইভাবে প্রিজার্ভ করতে পারো। তো দেখো আমার ছোট্ট মিষ্টি দিয়ে তৈরি বর রং করা হয়ে গেছে। তো এটা ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।